আসসালামু আলাইকুম। আমরা তো এতদিন বিভিন্ন লেডিস ব্যাগ দেখাচ্ছি আপনাদেরকে, অনেকগুলো আর্টিফিশিয়াল লেদারের চাইনিজ ব্যাগগুলো দেখাই। আজকে দেখাবো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লেদারের, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট লেদারের ব্যাগ, যেগুলো হচ্ছে চামড়ার ব্যাগ যেটাকে বলি আমরা। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লেদার। যাদের পছন্দ হবে আমাদের এই ব্যাগগুলো অর্ডার করতে পারেন। এটার হচ্ছে দুইটা কালার রয়েছে, ভিতরে দুটা চেম্বার রয়েছে, ভিতরে ছোট পকেট রয়েছে। যাদের পছন্দ হবে খুবই দ্রুত অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ লেদারের ব্যাগগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন এবং বেনি ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো খুবই সুন্দর। তো আমাদের লেদারের কিছু কালেকশন আমরা নিয়ে আসছি। এই ব্যাগগুলো কিন্তু খুব চমৎকার ব্যাগ। যাদের অর্ডার করতে চান অবশ্যই দ্রুত অর্ডার করবেন। এগুলোর প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা। দুইটা কালার রয়েছে, একটা ব্ল্যাক, একটা হচ্ছে চকলেট কালার। ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন, দুইটা চেম্বার, দুইটা চেম্বার, হান্ড্রেড পার্সেন্ট লেদারের। যারা লেদারের ব্যাগ ব্যবহার করেন এবং চিনেন অবশ্যই দেখলেই বুঝবেন। আর এই ডিজাইনটা হচ্ছে চারটা চেম্বার, চারটা চেম্বার। এই ব্যাগটা হচ্ছে উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা। চারটা চেম্বার, লং বেল্ট রয়েছে। এটারও দুইটা কালার রয়েছে, ব্ল্যাক এবং চকলেট। যাদের পছন্দ হবে দ্রুতই অর্ডার করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, যারা প্রিয় মানুষদের জন্য গিফট করতে চান হান্ড্রেড পার্সেন্ট লেদারের একটি ব্যাগ, তারা এই ব্যাগগুলো গিফট করতে পারেন। এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা। চারটা চেম্বার, হান্ড্রেড পার্সেন্ট লেদারের। মোট তিনটা ডিজাইন রয়েছে আমাদের লেদারের। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজেরই, এটারও চারটা chamber, hundred percent soft leather. ঠিক আছে, এটা যেভাবে ইচ্ছা সেভাবে আপনি চেক করে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন হোম ডেলিভারি হয়, কোনো প্রকার অগ্রিম টাকা নেওয়া হয় না। পছন্দ হলে ইনবক্স করে ফেলবেন। আসসালামু আলাইকুম।